সুপ্রিয় বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টির উপরে একটি ভিডিও এনেছি সেটি হলো সংখ্যা লিখন অনুশীলন। আমরা কিভাবে সংখ্যাগুলোকে সুন্দরভাবে লিখতে পারি তার সম্পূর্ণ আয়োজন আজকে আপনারা দেখতে পারবেন। অবশ্যই আমরা 1 থেকে 10 পর্যন্ত যে 10টি সংখ্যা রয়েছে কিভাবে লিখতে হয় আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি একটু সময় দিয়ে থাকি অবশ্যই ইনশাল্লাহ আপনার লেখাও সুন্দর হবে, এটা কথা দিলাম। তো দেখে নেই আমরা কীভাবে সংখ্যাগুলো লিখতে পারি। তো প্রথমেই আমাদের যে সংখ্যাটি রয়েছে সেটি হলো 1। এক সংখ্যাটি কীভাবে লিখতে হয় আপনারা দেখুন। আমরা এখানে মূলত একটি সংখ্যা দুবার করে লিখে দেওয়ার চেষ্টা করব। 1, এরপরে রয়েছে আমাদের 2। 2 সংখ্যাটি কীভাবে লিখতে হয় দেখুন। এরপর রয়েছে আমাদের 3। 3 সংখ্যাটি কীভাবে লিখতে হয় একটু দেখে নিন। 3, এরপর রয়েছে আমাদের 4। 4 সংখ্যাটি কীভাবে লিখতে হয় আপনারা সুন্দরভাবে দেখে নিন। 4, এবং এরপর রয়েছে আমাদের 5। এই সংখ্যাটি অনেকেরই একটু ব্যতিক্রম হয়, আমরা দেখে নিলাম কীভাবে 5 সংখ্যাটি লিখতে পারি। তো আবারও লিখে দেওয়ার চেষ্টা করছি 1 থেকে শুরু করে 5 পর্যন্ত। এইভাবে আমরা 6 থেকে 10 পর্যন্ত দেখবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে 6 সংখ্যাটি। 6 সংখ্যাটি একটু দেখে নিন কীভাবে লিখতে হয়। তারপরে রয়েছে আমাদের 7, এরপরে রয়েছে আমাদের 8, তারপরে আমরা 9 সংখ্যাটি দেখাবো এবং 10 পর্যন্ত লিখে দিয়ে আবারও 6 থেকে 10 পর্যন্ত পুনরায় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছেন, সেটি ফেসবুকে হতে পারে বা ইউটিউবে হতে পারে, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছেন এবং অনুসরণ করছেন, আশা করছি অবশ্যই হাতের লেখাগুলোকে সুন্দর করতে আমাদের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন রয়েছে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমরা ফ্রি ক্লাসগুলো আপনাদেরকে দেখে দিয়ে আপনারা যদি চান আপনারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন মূল ক্লাসে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেওয়ার জন্য। খোদা হাফেজ।